আগামীকাল আছে আল্লামা rarec monowar সাহেব, আন্তর্জাতিক মানের বক্তা। আপনারা সবাই আসবেন, ওনার দেখে যেন ভালো লাগে। এত বড় একটা মাহফিলের আয়োজন, একটু আওয়াজ দিবেন। সালাম দিয়েছি কিন্তু জবাব দিতে কার্পণ্য করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে কেউ সালাম দেয়, ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তখন তোমরা তার চেয়ে উত্তমভাবে সালাম প্রদান করো অথবা তার মতো করেই ফিরিয়ে বলো। আল্লাহর হাবিব বলেন, খলাকাল্লাহু আদামা আলা সূরাতিহি তুলুহু সিত্তুনা যিরাআ। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর বললেন, ফেরেশতাদের একটি দল দেখা যায়, সেখানে যাও আর সালাম প্রদান করো। সালামের কত গুরুত্ব! নবীজির কাছে এসে একজন বলতেছেন, আইয়ুল ইসলামি খৈর, ইসলামে কোন কাজ সবচেয়ে ভালো? নবীজি বললেন, তুতইমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দেয়া। নবীজি বলেন, আওয়ালা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দেব না, আলা শাইইন, এমন একটা জিনিসের কথা, ইদা ফাআলতুমুহু তাহাবাইতুম, যেটা অ্যাপ্লাই করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। তা হলো আফসুস সালামা বাইনাকুম, নিজেরা নিজেদের ভেতরে সালামের প্রচলন করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একজন প্রিয় সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেছেন, ইয়া বুনাইয়া, হে প্রিয় বৎস, ইদা দাখলতা, যখন তুমি প্রবেশ করবা, আলা আহলিক, তোমার পরিবারের নিকট, তোমার বাড়িতে, ফাসাল্লিম, তখন সালাম দিবা। তাহলে কি হবে? একুনু বারাকাতান আলাইক ও আলা আহলি বাইতিক, তোমার পরিবার এবং তোমার উপরে আল্লাহর বারাকা নাজিল হবে। নবীজি বলেন, আফসুস সালাম, সালামের প্রচলন করো, আতইমুত তুআম, মানুষকে খানা খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, অসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাতের বেলা মানুষ যখন ঘুমিয়ে যায়, যায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করতে পারবা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি আবারও সালাম দিচ্ছি, জবাব জোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেঘ ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রওজা জিয়ারতের আশায় প্রিয়সী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুনায়ে ফুল তো বুলবুল কা তারান্নুম ভি না হো, जन्न दहर मी कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। জনাব সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যারা কথা বলেছেন সবার জন্য দোয়া আর ভালোবাসা। যেহেতু সময় কম, সবার নাম বলার মতো সুযোগ আর নাই। সবার জন্যই দোয়া করি, আল্লাহ সবাইকে কবুল করুক এখানে যারাই আছে। আগামীকাল আছে আল্লামা তারেক মনোয়ার সাহেব, আন্তর্জাতিক মানের বক্তা। আপনারা সবাই আসবেন, ওনার দেখে যেন ভালো লাগে।
তো আমাকে যে সাবজেক্ট দেয়া হয়েছে আর আমার নামের টাইটেল এত বড় লম্বা, আমি ফোন দিয়া বলছি আমার নাম যতটুক এর বেশি বাড়াবেন না। যে ফোন দিয়েছিল সে জানে, এত বড় টাইটেল ব্যবহার করবেন না। এখানকার একটা যোগ্যতাও আমার নাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, এত সহজ, এগুলো ব্যবহার করবেন না। আল কোরআনের আবিধানিক অর্থ এ নিয়ে মতভেদ আছে। আল আশআরির মতে কোরআন শব্দটি কর্ণন থেকে এসেছে, যার অর্থ মিলিত হওয়া। কোরআনের এক আয়াতের সাথে অপর আয়াতের অপূর্ব মিল আছে। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান যিনি শিখিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, শিক্ষা দিয়েছেন বয়ান। কত মিল। আল্লিহিয়ানি উনি বলেছেন আল কোরআন এই শব্দটি করআ থেকে এসেছে, যার অর্থ পঠিত হওয়া, বেশি পরিমাণে পড়া। আর কোরআনুল কারিম পৃথিবীতে সবচেয়ে বেশি পড়া হয়েছে। অন্যদিকে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই উনি বলছেন কোরআন কোরআন শব্দটি মাহমুজও নয়, মুশতাকও নয়, এটি হচ্ছে স্বতন্ত্র একটি কিতাব যা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আল কোরআনের পারিভাষিক সংজ্ঞা এ সম্পর্কে হানাফি মাযহাবের প্রখ্যাত আলেম আবুল বারাকাত আন-নাফাসি রহমাতুল্লাহ আলাই উনি বলেছেন আল কোরআন হুয়া কিতাবুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব। আল মুনাজ্জালু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা নাজিল করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল মাকতুবু ফিল মাসাহিফ, যা মাসহাফে লিপিবদ্ধ ছিল। আল মানকুলু আনহু, সেখান থেকে অবতারিত হয়েছে নাকলান মুতাওয়াতিরা, ধারাবাহিক প্রক্রিয়ায়, বিলা শুভা, সন্দেহমুক্তভাবে। এই কোরআনের অসংখ্য নাম আছে। বিখ্যাত ইসলামী চিন্তাবিদ, ইসলামিক স্কলার আল্লামা জালালউদ্দিন as-সুয়ুতি রহমাতুল্লাহ আলাই উনি বলছেন আল কোরআনের ঊনপঞ্চাশটি নাম রয়েছে।
বর্তমান সময়ের সবচেয়ে বড় আলেম বলা চলে আল্লামা ডক্টর তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি বলেছেন আল কোরআনের মৌলিক নাম হচ্ছে পাঁচটা। এক, আল কোরআন। আল্লাহ পাক বলেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয় এই কোরআন মানুষকে সঠিক পথে পরিচালিত করে। তাকওয়াবান, আল্লাহওয়ালা, পরহেজগার, ইমানদার, পাক্কা মুমিনদেরকে মহাপুরস্কার জান্নাতের সুসংবাদ প্রদান করে। কোরআনের দুই নম্বর মৌলিক নাম হচ্ছে আল কিতাব। আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী, আপনার উপর এই কিতাব আমি অবতীর্ণ করেছি, এই জন্য নাজিল করেছি যাতে করে আপনি অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে মানুষদেরকে টেনে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারেন। আল কোরআনের তিন নম্বর নাম আল ফুরকান। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কতই মহান সেই তাবারাকা তাআলা, যিনি তার বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন যাতে করে তিনি মানুষদেরকে ভীতি প্রদর্শন করতে পারেন, এটা দিয়ে অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে আলোতে নিয়ে আসতে পারেন। আল ফুরকান শব্দটি ফারকুন থেকে এসেছে, যার অর্থ হক এবং বাতিলের ভেতরে তাফরেকা সৃষ্টিকারী, প্রাচীর নির্মাণকারী। মানব জাতির কিসে কল্যাণ, কিসে অকল্যাণ, কিসে মঙ্গল, কিসে অমঙ্গল, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সুন্দর কোনটা অসুন্দর, এই সব কিছুর ভেতরে যে জিনিস পার্থক্য করে সেইটার নাম হচ্ছে আল ফুরকান। কোরআনুল কারিম যেহেতু এই কাজগুলো করে, এই জন্য কোরআনকে ফুরকান বলা হয়। কোরআনের চতুর্থ নম্বর নাম হচ্ছে আয-যিকরু। আবার এই জিকির আবার পাঁচ প্রকার, জিকিরের পাঁচটা অর্থ আছে। এক, কোরআন মাজিদ। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজর চোদ্দ নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইনের প্রথম নম্বর রুকুর নয় নম্বর আয়াত এটা। আল্লাহ বলছেন আমি জিকির নামক কোরআন নাজিল করেছি, আমি এর সংরক্ষণ করব। আবার এই জিকিরের দুই নম্বর অর্থ হচ্ছে উপদেশ। আল্লাহ পাক বলছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ঈদ। সূরা কফ ছাব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের শেষ নম্বর রুকুর পঁয়তাল্লিশ নম্বর আয়াত এটা। আল্লাহ বলছেন উপদেশ যদি নিতেই হয় কোরআন থেকে নাও। যেমন লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়েছেন, উনি বলেছেন ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করবা না, ইন্না শিরকা লা যুলমুন আজিম, শিরক হচ্ছে বড় মাপের জুলুম।
হযরত লোকমান তার সন্তানকে দুই নম্বর নসিহত করেছেন, ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান বাবা, ইন্নাহা ইনতাকু মিসকাল হাব্বাতিন মিন খরদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ। একটি ছোট্ট আমল যদি করো আর সেটা যদি মাটির অতল গহ্বরে হারিয়ে যায় অথবা আকাশে চলে যায় অথবা কোনো পাথর খণ্ডে লুকিয়ে রাখো, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ তোমার সামনে সেটা উপস্থিত করবেন। ইন্নাল্লাহা লাতীফুন খবীর, আল্লাহ হচ্ছেন সূক্ষ্মদর্শী। হযরত লোকমান তার সন্তানকে তিন নম্বর নসিহত করছেন, ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, বাবা নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, সৎ কাজে বাধা প্রদান করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এগুলোই তো ধীরতার কাজ। তো যাই হোক, কুরআন হচ্ছে উপদেশের কিতাব। আমার মূল সাবজেক্ট আল কোরআনের পরিচয়। তো কোরআনের পাঁচ নম্বর অর্থ, পাঁচ নম্বর অর্থ হচ্ছে স্মরণ করা। এখন এই স্মরণটা কিরকম হবে? হু হু এরকম না। অনেক দরবার তো আছে, কি সব জনমের মতো গান গায়।